হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। বেশ কিছুদিন ধরে আমার হেয়ারে hair fall, রাফনেস, ফ্রিজিনেস, খুশকি প্রবলেম এগুলো দেখে আমি অনেক চিন্তিত হয়ে গিয়েছিলাম। অ্যান্ড then কোনো কিছু না ভেবে আমি অর্ডার করে ফেলি Taza Hair Oil পেজের এই কম্বোটি। আমি বিগত 2 মাস ধরে Taza Hair Oil পেজে Taza organic hair oil and protein pack use করছি। আজকে রিভিউ তোমাদের সাথে শেয়ার করব। ফার্স্টেই আমার হেয়ার স্কাল্পে অয়েলটি অ্যাপ্লাই করে নিব। এই তেলের উপাদান হচ্ছে খাঁটি নারকেল তেলের সাথে জবা ফুলের নির্যাস, অ্যালোভেরা, আমলকি, মেথি, কারি পাতা, শিকাকাই, রিঠা সহ 31টি প্রাকৃতিক উপাদান ব্যবহার করা হয়েছে, যা চুলের জন্য অনেক অনেক উপকারী। এর কার্যকারিতাগুলো হচ্ছে আমার চুল পড়া বন্ধ হয়েছে, চুলের গোড়াকে শক্ত করেছে, নতুন চুল গজাতে সাহায্য করেছে, চুল লম্বা ও ঘন করেছে, চুলের খুশকি ও আগাফাটা দূর করেছে, চুল সিল্কি ও শাইনিং করছে এবং চুল লম্বা করবে মাসের পর মাস এবং খুশকি দূর হবে। অ্যান্ড then আমি পরের দিন এই প্রোটিন hair প্যাকটি ইউজ করব। এখানে 3 চা চামচ প্রোটিন প্যাকটি নিয়েছি। আপনারা চাইলে ডিম অথবা টক দই মিক্স করে নিতে পারেন, বাট আমি এখানে পানি দিয়ে পেস্ট করে নিচ্ছি। উপাদানগুলো হচ্ছে মেহেদির গুঁড়া, আমলকি, বহেরা, হর্তকি, মেথি, রিঠা, শিকাকাই, নিম পাতা গুঁড়া সহ আরও কিছু সিক্রেট উপাদান যা চুলের জন্য অনেক বেশি উপকারী। এখন এই hair pack টি আমার স্কাল্পের প্রত্যেকটি চুলের গোড়ায় গোড়ায় করে নিব। এই তাজা হেয়ার প্রোটিন প্যাকের উপকারিতাগুলো হচ্ছে চুলের উজ্জ্বলতা বাড়িয়ে নতুন চুল গজাতে সাহায্য করবে। আর এই প্যাকটি ইউজ করে আমার চুল পড়া বন্ধ হয়েছে, খুশকি দূর হয়েছে। খুশকি হচ্ছে চুল পড়ার যা অন্যতম কারণ, এবং চুল ঘন ও সিল্কি শাইনি করবে। এইভাবে করে আমি পুরো চুলে অ্যাপ্লাই করে নিব। And here is my final result after wash. যারা আমার মতন খুশকি ও রাফনেস, ফ্রিজিনেস সমস্যায় ভুগছেন তারা অবশ্যই Taza Hair Oil পেজে এই কম্বো প্যাক ইউজ করুন। আর হ্যাঁ, এই প্রোডাক্টটি কিন্তু বিএসটিআই অনুমোদিত এবং ল্যাব টেস্টেড প্রোডাক্ট।